আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলুন আজকে একদম অবহেলিত, আমরা অনেকে হয়তো খাই না, ফেলে দিই, এরকম একটা জিনিস দিয়ে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। তাহলে চলুন পুরো রেসিপিটি আমরা এনজয় করি।
এই যে এটা হচ্ছে পটলের চামড়া। আমি কখনোই পটলের চামড়া ফেলি না, ফ্রোজেন করে রেখে দিই, তারপর একসাথে অনেকগুলা হলে এই রেসিপিটা করি। এখন আমি এটা সিদ্ধ দিব, চুলায় দিয়ে দিলাম সিদ্ধ। সিদ্ধ হচ্ছে, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি সিদ্ধর মধ্যে। এটা সিদ্ধ হতে থাক, আমি অন্য প্রসেসগুলো করে ফেলি। এই তো পটলের চামড়াটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে সামান্য তেল দিয়ে দিয়েছি আর একটু নুন হলুদ মেখে মাছটা ভাজতে দিলাম। সাথে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা না, যে যেমন ঝাল খেতে চান। আমার ঝাল ভালো লাগে এই জন্য আমি মোটামুটি ভালোই দিয়েছি। এরপর এখানে দিয়ে দিব কয়েকটা রসুন, এগুলো ভাজতে থাকি। এই যে আমার পটলের চামড়া সিদ্ধ হয়ে গেছে। এদিকে মাছটা ভেজে নিয়েছি, মরিচ আর রসুন ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি করে রেখেছি। এখন এই যে সেম তেলের মধ্যেই আমি এই ভাত সিদ্ধ করা পটলের চামড়াগুলো ভেজে নিব। তারপর এই ভাজা পটলের চামড়ার মধ্যে আমি ধনে পাতাগুলোও ভেজে নিব। এই তো ভাজা ধনে পাতার পটলের চামড়া আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। এখানে আমি সেই ভাজা কাঁচামরিচ আর রসুনগুলোও দিয়ে দিচ্ছি। তার সাথে আমি এখানে কাটা বেছে নিয়েছি, কাটা বেছে আমি মাছটাও দিয়ে দিব। এগুলো সব একসাথে আমি এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে ফেলেছি। এখন আমি এই ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। মোটামুটি ভালোই তেল দিতে হবে, কারণ এটা একদম পানি ছাড়া ভাজতে হবে। তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি, সব পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর হচ্ছে এখানে আমি একটু আদা বাটা রেখেছি, আদা বাটাটা দিয়ে দিব। তারপর এগুলো একটু ভেজে নিই। আমি ভিডিও করতে ভুলে গেছি। এই যে পেঁয়াজটা নরম নরম হয়ে আসছে। এরপর আমি এই যে মিক্সড পটলের চামড়া, ধনে পাতা, কাঁচামরিচ, রসুন সব ভেজে ব্লেন্ডার করে নিয়েছি। এখন সেটা আমি এভাবে ভেজে নেব। এখানে আমি আর কিচ্ছু দিব না। সিদ্ধতে আমি লবণ দিয়েছি, এখন একটু করে লবণ দিয়েছি। এটা এখন ভাজতে থাকবো অনবরত। এই যে একদম ভাজতে ভাজতে শুকিয়ে গেছে, আর একটু শুকাবে, আর একটু তেল তেল হয়ে আসলে নামিয়ে ফেলবো।
এটা খেতে, এটা গরম ভাত দিয়ে খেতে যে কি মজা।
এই তো পটলের খোসা ভাজি রেডি। আমি একদম গরম গরম ধোয়া উঠা পটলের খোসা ভাজি আর গরম গরম ভাত নিয়ে খেতে বসে গেছি। এটা যে কি মজা মানে বলে বুঝাতে পারবো না। আমি রিকোয়েস্ট করব বাসায় একবার তৈরি করে দেখুন এই রেসিপিটা, একদম মা পোলাও কোরমাকেও হার মানাবে, এত মজা, এত মজা। সামান্য পটলের খোসা আমরা তো ফেলেই দিই, অনেকেই ফেলে দেয়, হয়তো অনেকে জানো না এই পটলের খোসা ভেজে এভাবে খাওয়া যায়, অন্যরকম একটা মজা। আমি রিকোয়েস্ট করব প্লিজ বাসায় একবার ট্রাই করবেন, খাবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখলে নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে খুব সহজে। আল্লাহ হাফেজ।